অনেকে বলে যে আমি অনেক দিন ধরে কিন্তু আমি ফেসবুকে রিলস বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, কিন্তু আমার রিলসতে কিন্তু আমার ভাইরাল হচ্ছে না, রিলসে ভালো মতো ভিউসও আসছে না, লাইকও আসছে না। কেন? আমার থেকে অন্য অন্যজন রিলস ছাড়ছে, তার রিলসগুলো ভালো না, কিন্তু তাদের রিলসগুলো তো মিলিয়ন মিলিয়ন ভিউস হচ্ছে, আমারটা কেন হচ্ছে না? তো আমি তোমাদের এমন কিছু আজকে টিপস দিব যেগুলো তোমার রিলস ভাইরাল করতে পারবে। আমি সেটিং কিছু বলবো না যে এই সেটিংটা করলে তোমার রিলস ভাইরাল হবে, ওরকম কিছু আমি বলবো না। তো কীভাবে তোমরা এই রিলসগুলো আপলোড করবে আমি এটুকু শুধু তোমাদের আজকে দেখাবো। তো এই রিলস যখন তোমরা একটা বানিয়ে নাও, হ্যাঁ ঠিক আছে, ধরে নাও ক্যামেরা থেকে এই রিলসটা বানিয়ে নেবে, বানানোর পর যখন তুমি এটা আপলোড করবে, আপলোড আমি নিয়ম তোমাদের বলে দিচ্ছি। তো ফেসবুক পেজটা ওপেন ওপেন করবে ফেসবুক, যখন ফেসবুক ওপেন করবে, ওপেন করার পর এখানে দেখবে এই যে এটা আছে, লোগোটা আছে, ঠিক আছে, এই লোগোটার উপর ক্লিক করবে। ক্লিক করার পর এখানে আবার এই লোগোটার উপর ক্লিক করবে, ক্লিক করে এখানে একটু নিচে চলে যাবে। আমি কিছু কিছু সেটিং তোমাদের বাতাবো না যে সেটিং করলে তোমাদের রিলস ভাইরাল হয়ে যাবে, এরকম কোনো কথা না। তো কীভাবে তোমরা এই রিলসগুলো ছাড়বে, আপলোড করবে, এই যে লেখা আছে রিলস, এই রিলসের উপর ক্লিক করবে, ঠিক আছে। তো আমি তোমাদের দেখানোর জন্য আমি একটা রিলস তোমাদের একটা ভিডিও আমি ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, তোমাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা আমি ছাড়ছি। নেক্সট ক্লিক করলাম, লেখা আছে ডেসক্রিপশন your reel, এই রিলসের কিছু ডেসক্রিপশন দিতে হবে, এই রিলটা তুমি কী কিসের ওপর করে রিলটা বানিয়েছো, ঠিক আছে, এখানে ডেসক্রিপশন দিয়ে দিবে। তো আমি দিয়ে দিচ্ছি আওয়ার ভিলেজ, আমি দিয়ে দিচ্ছি আমি যে আওয়ার ভিলেজ, ঠিক আছে। এখানে লেখা আছে হ্যাশট্যাগ, ঠিক আছে, এই হ্যাশট্যাগুলো দেবে, ঠিক আছে। এখানে অনেকগুলো কিন্তু হ্যাশট্যাগ শো করবে, তো নিজে ইচ্ছে মতো কিন্তু হ্যাশট্যাগুলো দেবে, যে হ্যাশট্যাগুলো তোমার ভাইরালের প্রতি নিয়ে যায় সেই হ্যাশট্যাগুলো দেবে। তো আমি তোমাদের হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি, যেমন আমি ভিলেজের উপর ভিডিওটা ছিলাম, তো আমি লিখে দিই ভিলেজ, ঠিক আছে, আমি ভিলেজ দিলাম। তারপর আমি কী দেবো, নাইস নেচার, এই ভিডিওটা কিন্তু আমি নেচারের উপর করছি, তো হ্যাশট্যাগ দেবো নেচার, ঠিক আছে, এই নেচার দিলাম। তো এইভাবে তোমাকে তোমাদের রিলসগুলো আপলোড করে দেবে, ঠিক আছে। এইভাবে কোনো রিলসগুলো আপলোড করলে একটু ভাইরাল হওয়ার চান্সটা বেশি থাকে, ঠিক আছে। তো আমি শেয়ার ক্লিক লিখেছি, দেখুন আমার রিলস এখানে আপলোড হয়ে গেলো। এইভাবে তোমরা রিলস আপলোড করবে, দেখবে রিলস একটু না একটু তোমাদের রিলস ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই ছিল আজকে ভিডিওটা, কীভাবে তোমরা রিলসগুলো আপলোড করবে, আমি কিছু সেটিংও বাতাবো না তোমাদের, আমি লাইভ তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখাচ্ছি আমার একটা ছোটো ভিডিও।